আমরা ছোটোবেলায় এরকম জুতা চোর খেলতাম, এখন আমাদের ছেলেমেয়েরা খেলতেছে। দেখো কতগুলো জুতো এখানে সাজিয়ে রাখছে, ওরা আরও আছে, সব মেয়েরা আসতেছে, ওরা সাজাই গেছে। আর রুসাফিও খেলবে, এই যে দেখো রুসাফি দাঁড়ায় আছে জুতা চোর খেলার জন্য। তুমি পারবা? তুমি তুমি আর কখনো খেলছো আগে?
খেলছি আমার নানু বাড়ি।
হ্যাঁ, খেলার জন্য সবাই রেডি। সরি, জুতা চুরি খেলা নাকি এটার নাম, তো এই খেলার জন্য সবাই রেডি হয়ে আছে।
নয় দশ এগারো বারো তেরো
এরা গনে নিচ্ছে কয়টা জুতো আছে এখানে। কয়টা জুতো এখানে? কয়টা জুতা?
চব্বিশ
চব্বিশটা জুতা গনে দেখছে সবগুলো, ঠিক আছে তো?
চব্বিশটা। যাও আমি কাকুর, আমি একা, আমরা
ওকে ওকে, আচ্ছা দেখি কিভাবে খেলো। খেলা শুরু হয়ে গেছে, দেখো তোমরা কিভাবে জুতা নিয়ে যাচ্ছে ওরা। এখানে দুজন আর হচ্ছে ওইখানে দুজন। ওরে আল্লাহ রে, সকাল সকাল সাথে আসছে, ওরা খেলতেছে, ধরে ফেলছে। এখন রুসাফি যাচ্ছে জুতা জুতা নিতে যাচ্ছে, দেখো জুতা কিভাবে নিয়ে যায়।
না আমরা তো
তা না পারছে, দুইটা নিচ্ছে। হ্যাঁ,
আমি দাও আমি এখন
দুজন একসাথে খেলে নাকি একজন একজন না নাকি? আমি তো অনেক বছর আগে ছোটবেলা খেলছি, কি মনে আছে?
ঘরের ভিতরে যাইতে পারবো না, আমি এদিক দালো, এই দিকটা দূর দিয়ে ঘরের ভিতরে
কি কি কে জিতলো কে হারলো এটা তো বুঝতেছি না। কে কতগুলো জুতা নিচ্ছে আমি তো জানি না।
কেন কত কেন করা দেও এক এগারোটা এনো
এগারো তো।
বারোটা এগারোটা।
সাবধানে সাবধানে সাবধানে।
আমার দলে
কিভাবে জুতা আনতে গেছে তোমরা জাস্ট দেখো একটু, ও কি পারবে বলো তো? এই যে ধরে ফেলছে ওরে।
দেখো আমি কেমন
রুসাফি তুমি আগে দেখো বৈশাখী কিভাবে আনে, তারপর তুমি আনবা, ঠিক আছে? সকাল সকাল আমি মানে ওদের সাথে খেলতেছি, আমি দেখা দিতেছি, খেলতেছি, ভালোই লাগতেছে। সকাল সকাল ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া শেষ করে চলে আসছিলাম আমরা ছাদে। তো এখানে সবাই খেলতেছিল, আর আমাদের মাছ কাটা হয়েছিল এখানে, শিং মাছ আনা হয়েছিল, তো শিং মাছ কাটা হয়েছে, তো সেজন্য সবাইকে নিয়ে আসছিলাম ছাদে।
ওই তো না যাও।
অনেক একটা ব্যথা পাইছে, তাই সেজন্য আমার কাছে খুলে দিয়ে গেছিল, আবার নিয়ে যাচ্ছে। এটা ভাঙো না কিন্তু বাবা, ঠিক আছে? খেলা দেখে তোমাদের কার কার ছোটবেলার কথা মনে পড়ছে কমেন্ট করে জানাবো, ঠিক আছে? দেখো কত সুন্দর খেলতেছে, আমার তো ভীষণ মনে পড়তেছে ছোটবেলার কথা। যদিও আমি ছোটবেলায় এরকম খেলা খেলতাম না, অন্য খেলা খেলতাম, তারপরেও মনে পড়তেছে।